আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া বারাকাতুহু, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি সালামের উত্তর দিলেন না কি দিলেন? ভালো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি ভালো আছেন?
ভালো না থাকলে বাইরে ডেকে আসতে পারি?
তাও তো ঠিক। আচ্ছা, আপনি কি ভালো মানুষ না পাগল মানুষ?
আমি ভালো মানুষ।
সুস্থ মানুষ না
অথচ এই দুনিয়ার মানুষ এমনি পাগল বলে, আসলে কিন্তু আমি লিগাল আসল পাগল, আমি প্রেমের।
প্রেমের পাগল? আপনি কি বিয়ে করতে চাচ্ছেন নাকি?
বিয়ে মানে আমি মেয়ের জন্য পাগল হয়ে গেছি, মেয়ে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না।
তো মেয়ে তো পাওয়া যাবে, যে বক্তা, যদি আপনি বক্তা ওয়াজ করতে পারেন তাহলে আপনি মেয়ে পাবেন।
আগে মেয়ে দেখতে হবে দাঁত আছে কিনা, বয়স কত, কথা বলতে পারে কিনা, চকলেট চুষতে পারে কিনা,
না, দাঁত থাকবে তো। যদি যদি আপনি যদি আপনি ওয়াজ করতে পারেন,
তাইলে চকলেট খাইতে পারলে বিয়ে করা যায়।
শুনেন, যদি আপনি ওয়াজ করতে পারেন তাহলে দেখা যাবে। ওয়াজ পারেন?
তারপর আরেকটা পরীক্ষা করবে, হাড্ডি চাবাইতে পারে কিনা, গোস্ত খাইতে পারে কিনা, নাহলে ওই মেয়েকে বিয়ে করা।
ও না না, আপনি কি ওয়াজ করতে পারেন? শুনেন, আপনি ওয়াজ করতে পারেন?
না না, আমি ওয়াজ তো জানি না, সুন্দর মেয়ে দেখে পাগল হয়ে
আচ্ছা, আপনি একটা ওয়াজ শুনান দি, আপনি তো ওয়াজ পারেন।
মেয়ের ওয়াজ শুনে গেল।
না না, মেয়ের না, যে কোনো একটা ওয়াজ শুনান, একটা ওয়াজ শুনান।
আমি ওয়াজে জানি না, আমি ওয়াজ করতে শিখিনি না,
ঠিক নাই? তাহলে তো বিয়ে হবে না।
তাহলে বিয়ে আমি করবো না।
বিয়ে করবেন না?
না
আর প্রথমে যে বললেন বিয়ে করবেন,
ভাই, ওই madam, I love you too.
হে আপনি তো কি করে ফেললেন এটা?
ভালো আছো? ও ভালো। কি খাইলা?
এই video কি হচ্ছে রে?
কিছু খেয়েছ? ডিম খেলো?
আই শুনেন শুনেন,
টাকা কই পাবো?
আই আই শুনেন একটা কথা,
নাই নাই নাই, টাকা নেই।
আই শুনেন, আপনি নাকি বলে ওয়াজ তৈরি করেন?
আরে আমি গরিব মানুষ, ফকির মানুষ, ওয়াজ কোথায় পাবো?
না না, ওয়াজ তৈরি করেন না, ওয়াজ ওয়াজ বলতে পারেন আপনি?
ভিক্ষা করে খাই বড় বড় কথা। আমি ওয়াজ জানি না, না, ওটা অন্য পাগল, আমি পাগল আমি না, অন্য ও করে চলে গেছে, ও ওয়াজ করে উনি চলে গেছে।
ওয়াজ জানান না? একটু আগে যে ওয়াজ করলেন, অন্য পাগল। যদি আপনি যদি আপনি এখন একটা ওয়াজ শোনাতে পারেন, এখন যদি আপনি ওয়াজ কি জানেন না,
আমি তো জানি না, ওয়াজ করতে পারি না, আমি প্রেম করতে পারি।
প্রেম করতে পারেন? তা আপনার
এই জন্য বলছি ছানি বলছে তার নানি।
তাই। আচ্ছা, আপনি যে বিয়ে করবেন আপনার কেমন বউ লাগবে বলেন দি?
বউ লাগবে একদম। আমি মেয়েটাকে যদি দেখতে যাই তো চেয়ারে উনি বসবে, আমি বলবো ও ম্যাডাম, ও স্যার, আপা মনি, নাকের বাসি, আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য জীবন দিতে পারি। What is your name? I love you, my okay good medal, I love you too.
এটা কি মেয়েকে বলবেন না মেয়ের মাকে বলবেন?
মেয়েকে বলবো,
মেয়েকে বলবেন। এখন মেয়ের মা যদি বলে যে একটু ওয়াজ শুনান, ওয়াজ শোনাবেন না তখন? মেয়ের মা যদি
মেয়ের মাকে বলবো, একটা মেয়ে যদি কোরআন শিক্ষা দিতে পারো, আল্লাহ রসুল প্রশ্ন করলেন সাহাবা, তোমার মেয়ে কয়টা? সাহাবী বলছে আমার মেয়ে চারটা। যদি কোরআন শিক্ষা দিতে পারো, নামাজ পড়াইতে পারো, চারটা মেয়ে চারটা আলেমদের হাতে বিয়ে দিতে পারো, হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন খুশি করে তুমি চারটা মেয়ের বাপ, চারটা জান্নাতের মালিক আল্লাহ রাব্বুল বানায় দিবে। আল্লাহর নবী বললেন, আমি যে রুমে থাকবো তুমি ওই রুমে থাকবে। একটা মেয়ে কোরআন শিক্ষা দিয়ে চারটা আলেমদের হাতে যদি তুলে দিতে পারো, হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমার চারটা মেয়ের বাপ চারটা জান্নাতের জান্নাতের মালিক বানাবে।
মাশাআল্লাহ। কারণ আপনার এই ওয়াজ শুনে তো মেয়ের মা তো মেয়েকে দিয়ে দিবে, আপনি তখন বিয়ে করবেন?
হ্যাঁ, একশো বার করবো, এক লাখ বার।
আর ইয়া মহারানা দিবেন না? মহারানা
হ্যাঁ, দিব তিন লাখ ছাব্বিশ হাজার,
তিন লাখ ছাব্বিশ হাজার। আর ডিমান্ড নেবেন না?
ডিমের নেব এক লাখ তিরিশ হাজার,
তা আপনার তো লস তাহলে, লসে হোক।
লসে হোক
আচ্ছা এখন শুনেন, আপনাকে যদি কেউ ভালো পোশাক পরায়, ভালো জুতা দেয়, আপনি নিবেন না?
একশো বার নিব।
একশো বার নিবেন?
মাংনা পাইলে কেনা খায়, মাংনা পাইলে বাঙালি আলকাতরা খায়, আমিও খাবো।
আপনি খাবেন বাংলা মেলে? তো সেই তো তো ঠিক আছে। তো আপনি দর্শকবাসীর জন্য কিছু বলেন।
এই জন্য বলছে মুরব্বীকে যে সালাম দেবে না কপালটা জ্বলে যাবে। মুরব্বীকে বলতেছে, বলতে মুরব্বী আসসালামু আলাইকুম। মুরব্বী বলছে ওয়ালাইকুম সালাম ওয়া বারাকাতুহু ওয়ালহামদুলিল্লাহ ওয়ালাইকুম সালাম। ও বাবা রে, তোমার পরে আল্লাহর রহমত বর্ষিত। আল্লাহ বলছেন সালাম হলো নবীর আদর্শ, সালাম হলো আল্লাহ বলছে সালাম হলো দোয়া। আর একবার বললেন সালাম হলো হেদায়েতের মূল।
মাশাআল্লাহ, আপনি তো মুরব্বী চাচাকে সালাম দিয়ে লাল করে দিলেন। তো আশা করা যায় আপনার বিয়েটা হয়ে যাবে, হয়ে যাবে না?
অবশ্যই হবে।
তা আপনি আপনার পোশাকটা একটু পাল্টাই ফেলবেন, একটু ভালোভাবে একটু সাজে গুজে বেড়াবেন, ঠিক?
তারপরে আমি কসম খাবো, আল্লাহর কসম, বিন্যার থোপ, আমি যদি বিয়ে না করি ডাইকা মাছের মাথা গরম করি, এরপরে কসম হয় না,
পাক্কা কসম।
একদম পুরোপুরি।
তো এখন থেকে আপনি সাজে গুজে বেড়াবেন, ঠিক আছে? এটা video সকলে দেখবে, যে কেউ আপনাকে মেয়ে দিতে পারে। হ্যাঁ,
অবশ্যই আমি বিয়ে করবো,
আর একাধিক বাসা থেকে যদি প্রস্তাব আসে,
তাও করবো।
কয়টা মেয়েকে করবেন তো বিয়ে?
আর তারপরে আমি প্রেমের গানও শোনা দিব।
কোনটা গান শুনে?
ভাদ্র মাসের পহিলা ভদ্র মহিলা, ভাদ্র মাসের তালের পিঠা খাইতে লাগে কত সব প্রেম বোদানা। প্রেম বুঝো না, I love you, I love you.
হ্যাঁ, এমন করলে তো
ওই সানি মইছে তোর নানি।
থাক, মরামরি বাদ তো থাকেন, হ্যাঁ থাকেন, ঠিক আছে।